ম্যাডাম, আপনার অর্ডারটা
হুম কাকা, কত হয়েছে?
500 টাকা।
এই নিন।
কে রে বোন?
দিদি, ডেলিভারি কাকা এসেছে অর্ডারটা দিতে।
ও আচ্ছা, তুই এক কাজ কর, ওনাকে ভেতরে এসে বসতে বল। বাইরে অনেক গরম, উনি না হয় বসে একটু জল খেয়ে তারপরেই যাবেন।
কাকা আপনি বসুন, আমি আপনার জন্য জল নিয়ে আসছি।
দাঁড়া বোন, আপনি বোতলটা দিন। যা বোন, তুই এতে করে ওনাকে ঠান্ডা জল এনে দে।
ঠিক আছে দিদি।
হুম। কাকা, জলটা খেয়ে নিন। কাকা, কাকা, জলটা খেয়ে নিন।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি ভাবছিলেন আপনি?
আসলে ম্যাডাম, আমি ভাবছিলাম অনেক দিন ধরেই কাজ করছি, কিন্তু আপনাদের মতো এমন পরিবার পাইনি। আমি যখন কাউকে বলি আমার বোতলে একটু জল ভরে দেবে, তারা বলে আপনার জল নিয়ে কি আমি এখানে বসে আছি নাকি? আর আজ আপনারা আমাকে ঘরে বসালেন, জল খেতে দিলেন। আপনারা কি করে বুঝলেন আমার জল পিপাসা পেয়েছে?
আর এতে বোঝার কি আছে, বাইরে এত গরম আর আপনি সারাদিন ঘুরে ঘুরে খাবার ডেলিভারি করছেন, জল তেষ্টা তো পাবেই।
আর আমরা যদি মানুষের মানুষের সেবা করি, তাতে তো ভগবান আরও খুশি হবে।
আমাদের বাবা মা আমাদের এই শিক্ষাই দিয়েছে যে কখনো টাকা পয়সা নিয়ে অহংকার করতে নেই। মানুষ এই পৃথিবীতে এসছে খালি হাতে, আর খালি হাতেই যাবে। তাই এই টাকা পয়সার অহংকার করে কি হবে?
ঠিক বলেছেন। আপনাদের বাবা মা আপনাদেরকে কত ভালো শিক্ষা দিয়েছেন, আপনারা কত ভালো। তাহলে আজ আমি আসি।
কাকা, জলের বোতলটা তো নিয়ে যান।
ও হ্যাঁ ম্যাডাম, একটা কথা বলবো? আজ আপনাদের ভালো শিক্ষা সংস্কারের জন্য আপনারা ভালো ব্যবহার করেছেন। আজ আমি বাড়ি গিয়ে আমার বউ ছেলে মেয়েকে বলবো, বাইরে থেকে যেই আসুক না কেন, সে ছোট বড় যেমনই হোক, তাকে বসিয়ে জল খাওয়াবে। আর এই জল খাওয়ানোটা বড় পুণ্যের কাজ। একটা কথা বলবো ম্যাডাম, এতদিন শুনেছি বড় লোকরা খুব অহংকারী হয়, কাউকে সম্মান দেয় না, কিন্তু আপনাদের দেখে বুঝলাম ব্যাপারটা হলো শিক্ষা সংস্কারের। ঠিক আছে, আমি আসি।